আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বড়াইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর এটা চ্যাটকা আচার বা ভর্তা আচার বলা যায়, কারণ এটা সিদ্ধ করে ভর্তা করে তারপরে এই আচারটা বানিয়েছি। এটা ভাতের সঙ্গে বা এমনি এমনি খেতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বড়াইটাকে প্রথমে ভিজিয়ে রেখেছি, আর ভিজিয়ে রাখার আগে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু রোদে এটা শুকানো হয় তাই অনেকগুলো ময়লা পড়ে থাকে, তাই অবশ্যই ভালোভাবে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে হবে। আর ভিজিয়ে রাখার আগে শুকনো বড়াইটি এভাবে চেক করে নিয়েছি, মাঝখানে পোকা আছে নাকি বড়াইয়ের মধ্যে, সেজন্য। আর অবশ্যই এভাবে করে ফেটে দিতে হবে, এতে করে বড়াইটা ভালোভাবে ফুলে উঠবে। আর এখানে মশলা নিয়েছি আমি, এখানে নিয়েছি ধনিয়া, কালো জিরা, জিরা, মৌরি, মেথি, আর নিয়েছি শুকনো মরিচ। তো এগুলো ভেজে নিব প্রথমে। প্রথমে মরিচটাকে ভেজে নিব হালকা করে, তারপরে বাকি মশলাগুলোও ভেজে নেব। আর অবশ্যই হালকা আছে ভেজে নিতে হবে, আর কড়া ভাজলে কিন্তু অনেক সময় তিতা লাগে, তাই বেশি একদম পোড়া পোড়াভাবে ভেজে নেওয়া যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো প্রায় যে ভেজে নেওয়া হয়ে গেছে, ঠান্ডা হলে আমি এগুলো গুঁড়ো করে নিব। আপনারা ব্লেন্ডারে বা যে কোনো বাটনাতে গুঁড়ো করে নিতে পারেন। আর এভাবে ভেজেই গুঁড়ো করে নিতে হবে। তো আমি ব্লেন্ডারে এইভাবে করে গুঁড়ো করে নিয়েছি মশলাগুলো। আর এইটা বড়াইয়ের আচার মধ্যে দিলে কিন্তু আচারটা স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি মজা লাগে। তো বড়াইগুলো এই যে ফুলে উঠেছে, একদম নরম হয়ে গেছে। এখন এগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। এই জন্যে পানি থেকে সবগুলো বড়াই আলাদা করে নিচ্ছি। তো এখন বড়াইটাকে সিদ্ধ করতে দিব। বড়াইটা অনেকভাবে ফুলে গিয়েছে, কিন্তু নরম হয়েছে। তো ফ্রাই প্যানে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কড়াইয়েও সিদ্ধ করে নিতে পারেন। তো সামান্য একটু পানি দিচ্ছি সিদ্ধ করে নেওয়ার জন্য। আর এখানে এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো লবণ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। পানিটা যখন একেবারে কমে যাবে তখন এটা নামিয়ে ফেলবো। আর এর মাঝে আমি গুড়টাকে তৈরি করে নিচ্ছি। আমি গুড় দিয়ে বড়াইয়ের আচারটা বানাবো। এই গুড়টাকে একটু পানি দিয়ে দিব, কারণ গুড়ের মধ্যে অনেকগুলো ময়লা থাকে, তাই একটা ছেঁকে নিব। এই যে এভাবে খাঁটি থাকতে পারে, তাই একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, এতে করে যে গোটা গোটা ময়লাগুলো থাকে সেগুলো আলাদা হয়ে যাবে। আপনারা চাইলে ডাইরেক্ট গুড়টাও ইউজ করতে পারেন। তা আমি একটু ছেঁকে নিচ্ছি।
যেভাবে ময়লাগুলো বের হবে ছেঁকে নিলে। আর এদিকে বড়াইটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু পানি আছে বড়াইয়ের মধ্যে, পানিটা এক পুরোপুরি যখন কমে যাবে তখন এটা নামিয়ে ফেলবো। আর ঠান্ডা হয়ে গেলে তারপরে ম্যাশ করে নেব। তো এখন প্রায় ঠান্ডা হয়ে গেছে, এখন এটা হাত দিয়ে আমি ম্যাশ করে নেব। একদমই ভর্তা করে নিচ্ছি, কোনো যেন দলা বাঁধে না থাকে, মানে আস্ত যেন বড়াই না থাকে, সবগুলোই যেন ভালো করে এভাবে ম্যাশ হয়ে যায়। তো এবারে এভাবে ম্যাশ হয়ে গেছে, আর কোনো আস্ত বড়াই নাই, মানে গোটা যে বড়াইটা সেটা নাই, সবগুলো ম্যাশ করে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে তো আচার বানালে অনেক বেশি ভালো হয়। এখানে তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, সরি শুকনা মরিচ। এরপরে দারুচিনি দিচ্ছি, সাদা এলাচ তিনটা। এরপর এগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই গুড়টা এখানে দিয়ে দিচ্ছি, যে গুড়টা পানি দিয়ে আমি পাতলা করে নিয়েছিলাম সেটা। এখন একটা নাড়তে নাড়তে একদম ঘন করে নেব। তো এভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যায় অনেক সময়। এখন এখানে ভর্তাগুলো দিয়ে দিচ্ছি, বড়াইয়ের ভর্তা। এখন এভাবে নাড়ে চাড়ে ভর্তা আচারটা তৈরি করব। তখন তেজপাতা দেওয়ার মনে ছিল না, তাই এখন একটু তেজপাতা দিয়ে দিলাম, এতে করে সেন্ট হবে। একবারে টাইট হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব মশলাগুলো যেগুলো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো মশলাই অবশ্য লাগবে, তাই সবগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলো নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নেব। আর যখন একবার টাইট হয়ে আসবে তখন এটা নামিয়ে ফেলবো। আচারটা প্রায় হয়ে গেছে, এখন এভাবে আমি নামিয়ে ফেলবো। আর ঠান্ডা হলে একটা কাচের বয়মে করে রেখে দিব। আর কাচের বয়মে করে রাখলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত থাকে, খাওয়া যায়। আর আচারটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। যারা যারা এভাবে খাননি তারা একবার হলেও আমার রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন, অনেক বেশি মজা হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।